আলাইকুম। উনি স্যার কালকে রাত্র এই মেয়ের আনছে, 2 ঘন্টা 2.5 ঘন্টা ছিল, আজকে আবার 2 ঘন্টা যাবত, মানে 2 ঘন্টা তো আমরা মানে লক করার আগে, ঠিক আছে? আপনারা একটু দেখেন এটা কি। উনি আমার ছেলে।
ওই যে লঙ্গি, এই যে এখন মাত্র লঙ্গি পড়ছে, এখন এই যে প্যান্ট পড়ছে, উলঙ্গ অবস্থায় ছিল, এখন প্যান্ট পড়ছে। এই একটু আগে ভিডিওর মধ্যে আসছিল, হ্যাঁ লঙ্গি পড়ছে।
ক্যামেরা নিয়ে সাথে সাথে
না না স্যার,
স্যার লাগবে না, আমরা তো আসছি, সমস্যা নেই।
ডাইরেক্ট লাইভ করে দাও। না, একজন একজন যাইতে হবে। এই একটু আগে উলঙ্গ অবস্থায় পাইছে, আর উলঙ্গ অবস্থায় পাইছে এখন।
একজন যাও, এই রাজু,
চিল্লাচিল্লি করো না কেউ।
এই সাউন্ড,
প্রায় প্রায় এদিকে এদিকে এদিকে,
চিল্লাচিল্লি করো না ভাই, চিল্লাচিল্লি করো না।
এই বাসায় অনৈতিক কাজ হয়।
পুলিশ
এই মেয়ে কালকে আইসা এখানকার এক ছেলেরে বলছে আপনার মোবাইলটা দেন তো, ওনার ফোন দিব।
এই যে
মিরাজ ভাই বসেন।
এক অবৈধ মহিলা
সার্কেল এসপি আছে, সার্কেল স্যার আছে, আর অন্যান্য অফিসার আছে।
এই যে প্রায় প্রায় অনৈতিক কাজ করতো।
উনি যেটা বলবে সেটাই তো থাকবে, অন্য মানুষ কেউ কি বলবে?
আরে মুখটা
বক্তব্য তো নিছে, মেয়ের ভিডিও করা যাবে না। বক্তব্য নিছে ভাই, চেহারা নেওয়া নিষেধ।
এটা হলো মিরাজের কুকীর্তির ফসল। এটা উনি তো বলে না ভাই, উনি তো না বলে।
এই যে এই যে এই যে
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
গতকাল রাত্রে আমার বোন, আমরা সবাই, আমার বোনের জিজ্ঞেস করেন ফোন দিয়ে, আমরা এইখানেই ছিলাম। তো স্যারও, আমি তো বলতে স্যার ফোন ধরে না, তো আমার বোন যাবা কিন্তু আমি প্রতিদিন যেতে পারবো না, তাই আমি কোথায় আসেন দেখে আসি ও বাসায়।
কালকে কি আপনি একা আসছিলেন না সবাই নিয়ে আসছিলেন?
না, এটা আমার বোন আসছিল ওরা, কিন্তু আমরা ওইখানে ওরা ছিল, গাড়িও একসাথে গেছে, কিন্তু আবার খালাও আসছিল।
আপনি আসছেন একা?
ওই খালার আপনি জিজ্ঞেস করে দেখতে পারেন।
আপনি কি কাগজ তো সাথে কাগজ আছে?
খালি একটা আমার মেডিকেল না, ওরই দিয়া গেছি আমি। আর এটা জিজ্ঞেস করছি, আর আমার আছে হসপিটাল, এটা হসপিটাল আমার হাতে একটা ই পড়া আছে, ওইটা খোলানোর জন্য গেছি।
ওনাগুলো পুলিশ ক্লিয়ারেন্স করতে পারে নাই, আপনি কইছে বলতো
এটা তো সবাই বুঝতেছে,
সবাই অশিক্ষিত লোক ভাই বলতে পারে, স্বাভাবিক না।
না না, বিদ্যুৎ দাম একটা ই লাগে, এইটা হিরো গুলো কয় নাই, ও কইছে
আপনি বলেন।
উনি বলুক,
সবাই তো উনি বলুন, ভাই, আপনি বলেন, বলেন, সমস্যা নেই, বলেন।
আচ্ছা, এই যে ক্লিয়ারেন্স
উনি বলুক, আপনার প্রশ্ন এটা মেম্বার হচ্ছে ক্লিয়ারেন্সের বিষয়টা বলছে।
আপনি বুঝতেন, আপনারা প্রশ্ন করেন। আপনারা অশিক্ষিত সবাই বলতে অনেকে জানে না সবকিছু।
ঠিক আছে, জি স্যার, পুলিশ ক্লিয়ারেন্স এখন থেকে বউ বাচ্চা বাসায় পাঠায়া অফিসাররা যে থানায় প্রাইভেট বাসায় নিয়ে যদি মেয়েদের দেয়, এটা স্যার আজকে জানলাম আর কি।
আমার দ্বারা প্রশ্ন করেন,
আচ্ছা, আমি একটু প্রশ্ন করবো।
কালকে রাত্রেও স্যার দিছে, প্লাস আজকে দিনও।
শান্ত থাকো।
আমি কথা বলছি।
ঠিক আছে, এটা আপনার কথা, আমরাও ঠিক আছে, সে যে কোনো বিষয় হোক, ঠিক হয় নাই।
আপনি আসছেন কখন? আজকে কখন আসছেন?
যদি এমনটা হয়ে থাকে বললাম।
কিন্তু ভাই, আমাদের তো আমাদের আমরা এই জন্য মেয়েটাকে নিয়ে আসছি, তার স্টেটমেন্টটা কি?
দুপুর 3:30টার দিকে। এখন বাজে কয়টা?
এখন বাজে 5টা 8 মিনিট।
তার মানে আধা ঘন্টা আগে আপনারা খোঁজ পেয়েছেন নাকি?
হ্যাঁ, ওরা তো আধা ঘন্টারও বেশি হয়ে যায় যে ইয়া আটকাইছে।
না, আপনি গেছেন ওনার ঘরে যাওয়ার কতক্ষণ পর আটকে দিছে?
আমি তো 3:30 থেকে অন থেকে বার হইছি হসপিটাল থেকে, তো বাড়িতে আবার এত আসছি হাইটা, আসতে আসতে তো আবার স্যারের সাথে স্যারের কাছে গেছি, গেছি পরে খালি কথাটাই বলছি।
হ্যাঁ, তারপরে
তারপর আমি বের হয়ে যেতে চাইছিলাম, পরে ওই দেখি ইয়া আটকাই হ্যাঁ,
আটকানো।
3:30 কাছে গেলে এখন বাজে 4টা।
এর আগে ওনার কাছে আসছেন না? এই সন্ধ্যা, এর আগে আপনি ওনার কাছে আসছেন না?
ভিডিও আছে সব।
এর আগে ওনার কাছে আমার বোন জামাই আর আমি আসছি।
কোন ব্যাপারে?
এই ব্যাপারেই।
এই যে মামলার ব্যাপারে নাকি এই যে পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারে?
কাগজের উপর না মামলার কোনটার উপর আসছে?
একদিন আসছে মামলা নিয়ে আরেকটা, আর একদিন আসছে এই কাগজ নিয়ে। আমার বোন জামাই কিছুদিন আগে কাগজটা দিয়ে গেছে আমারে নিয়ে, হ্যাঁ, ওটা আমার
এই জন্য আসছে। তোমাদের প্রশ্ন থাকলে করো।
এই একটু না,
আমার বোন জামাই
এই এক্সকিউজ মি, শুনেন, কালকে রাত্রে কি আপনি একা ঢুকছেন না ওনার বাসায় নাকি আর লোক ছিল?
না, কালকে রাত্রে আমি একা ঢুকি না, ওনার বাসায় ঢুকি না, ওনার আমার সাথে খালা ছিল।
এই আমি সত্যি কথা বলি, ওনার সাথে আমি ইসাখালিতে আমার থেকে এক অটোতে আসছি। সত্যি কথা,
উনি এক অটো নিয়ে
ভাই বলেন।
রূপগঞ্জে আমি এই অটোর সামনে যাবে না, পর বলতেছে আমি নেমে গেছি, আমার সাথে ফল ছিল 3 ব্যাগ। উনি বলতেছে যে আমার ঠুড়াতে দিয়ে আসেন, আমি আপনার টাকা বাড়াই দিই। পরে এসে আমি এই জায়গায় নেমে গেছি।
একা ছিল?
আমি সত্যি কথা, আমার যেটা আমি
খালার বাসা কোথায়? খালার বাসা কোথায়?
খালার বাসা ওইখানে জিজ্ঞেস করেন, তারপরে খালা গেছে, তারপর আমি গেছি।
আমি একসাথে আসছি।
এখন আমি একটা মিনিট কথা বলি। হ্যাঁ, বলুন। ওর একজন বসে আছে আমার এখানে।
হ্যাঁ, প্রায় প্রায় এই কাজ করতেছে, আমরা খবর রাখছি।
ব্যাগটা আমগো জ্বালায়া মারিয়া হ্যাঁ ফুর্তি সুদা সেরিলিয়া
অনেক ফুর্তি ফার্তি করতেছে, অনেক দিন ধরে ফুর্তি করতেছে। ওই যে রুমে বার করেন, ওনার বার করেন।
না, বার করবো না, বার করবো না। বল। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আমি জলদি জলদি। হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই বাইরে আছি।
কিচ্ছু হইতো না, লাগাইতে না করেন।
কিছু তো ওরা মার্কেট।
এই ভাবি, এই এই শোনেন, এই দিয়া
আইনের প্রশাসনের লোক এরকম কাজ কেন করে? হ্যাঁ, আমগো এলাকার মান ইজ্জত আছে।
এনা কোনো কিচ্ছু না, এনা বাড়ির ঘর নিয়ে কি বাড়ির গাড়ির মালিক না?
প্রায় প্রায় এই মাইয়া নিয়ে মজা করে,
ওই যে পিছনে জানালা খোলা দিয়ে যান, আমি দেখছি। আরে হ্যাঁ, একদম উলঙ্গ ছিল।
উলঙ্গ অবস্থায় এরা পাওয়া গেছে।
ঠিক আছে, কালকে আনছে, কালকে 2 ঘন্টা, 2 ঘন্টা থেকে কালকে কালকে ভাবছি যে তুমি একটু মানে ওয়েট করতে গিয়া হ্যাঁ তুমি মানুষের জ্বালায়া সার খার করছো।
প্রায় প্রায় অনৈতিক কাজ করে। এই যে মাত্র লুঙ্গি পড়ছে, এই মুহূর্তে উলঙ্গ ছিল।
আপনি সমস্যা নাই।